আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি হচ্ছে মুচমুচে বাঁধাকপির পাকোড়া। চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন কুচি করে কেটে নিয়েছি বাঁধাকপি এবং পেঁয়াজের পাতা। এর মধ্যেই দিচ্ছি জিরে গুঁড়া, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, আদা কুচি, লবণ। এই উপকরণগুলোকে দেওয়ার পর সব উপকরণগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পর আবার মিক্স করে নেব। এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিয়েছি। এর মধ্যেই দিচ্ছি অল্প অল্প করে বেসন এবং অল্প অল্প করে পানি দিয়ে বেসনের সাথে উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার এই উপকরণগুলোকে তেলের মধ্যে ছেঁকে নেব। চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইয়ের মধ্যে অল্প মতন তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যেই পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। পকোড়াগুলোকে দেওয়ার পর মিডিয়াম আঁচে পকোড়াগুলোকে ভেজে নেব। এদিকে আপনারা দেখতেই পাচ্ছেন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। এভাবেই সব পকোড়াগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। আমাদের মুচমুচে পকোড়া রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।